নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি রান্না নিয়ে। আজকে এনেছি আলু দিয়ে মুরগি মাংসের ঝোল। বাঙালির প্রায় রবিবার হলে ঘরে ঘরে মাংস হয়, সে মুরগি হোক বা মাটন হোক। আজ মুরগি মাংসটা রান্না করে দেখছি কেমন হয়েছে। বাচ্চারা বেশি মুরগি মাংস খেতে পছন্দ করে। প্রথমে মুরগি মাংস নিয়েছি, নুন হলুদ মাখিয়ে লেবু রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। লেবু রস দিলে মাংসটা খুব নরম হবে। এই মুরগি মাংস দিয়ে হালকা ঝোল করলে খেতে খুবই সুস্বাদু হয়। অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এরপর বাদবাকি মশলাগুলো করে নেব। নুন হলুদ আগে মাখিয়ে নিতে পারবেন, পরে মাংসতে নুন হলুদ দিলে ভালো লাগে না খেতে। এবার মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন নিয়েছি এবং ডুমো ডুমো করে আলুও কেটে নিয়েছি। এগুলো এবার মিক্সিতে পেস্ট করে বানিয়ে নেব। প্রথমে আলু তেল কড়ার মধ্যে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ছাঁকা তেলে ভাজতে হবে। একটু লাল লাল করে ভেজে নেবেন। তেজপাতা, গরম মশলা একটু ফোড়ন দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। ছোটো সাইজে আলু নেবেন যাতে দু টুকরো করা যায়। বড় আলুর মধ্যে ঝোল টোল ঝাল বেশি মশলা ঢুকতে চায় না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি। এবার ওই কড়ার মধ্যে কিছুটা পেঁয়াজ, কুচনো পেঁয়াজ নিয়ে নেবো। কুচনো পেঁয়াজটা ভালো মতো ভাজা ভাজা করবো। আর কিছুটা পেঁয়াজ রেখে দেবো, বাটা করবো। আর কিছুটা পেঁয়াজ দিয়ে একটু কুচিয়ে নিয়েছি, ভাজা ভাজা করতে হবে। একটু মজে গেলে এবার মশলাগুলো দেবো। এবার বাটা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এবার দেখবেন দেখবেন তেলটা ছেড়ে বেরিয়ে আসছে, ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। সব মশলাগুলো একটু একটু আস্তে আস্তে করে দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। পরিমাণ মতো হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। যদি বেশি ঝাল খান ঝাল দেবেন, কাঁচা লঙ্কা দিতে পারবেন যারা কাঁচা লঙ্কা খেতে ভালোবাসেন। কাঁচা লঙ্কাটাকে পেস্ট বানিয়ে নেবেন। আমি একটু লাল লঙ্কা দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সমস্ত রকম মশলা দিয়ে দেবেন। জিরে বাটা সব দিয়ে ভালো করে কষাতে হবে। তেলটা বেরিয়ে আসছে। যখন ভাজা ভাজা মশলা গন্ধ বেরোবে তখন চিকেনগুলো, সেই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। এই চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। যত ভালো কষাবেন মাংসের স্বাদটা তত ফুলবে। মুরগির মাংস বেশি রান্না করতে বেশি টাইম লাগবে না, এই নাড়াচাড়া করতে করতেই নরম হয়ে যাচ্ছে। আগে নুন দিয়েছিলাম, দেওয়ার পরে একটু অল্প মতো নুন দিয়ে দিলাম। এবার ভাজা ভাজা আলু যে করেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে সব একসঙ্গে ভালো করে নাড়াচাড়া দেবো। মাংস দিয়ে আলু দিয়ে ভালো করে আবার মাখা মাখা করে নিচ্ছি।
মশলা দেওয়া যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। বেশি জল দেওয়ার দরকার নেই, মাংসগুলো ডুবো ডুবো হয়ে আসলে সেরকম মতো জল দেবেন। মুরগির মাংসে বেশি ঝোল ভালো ভালো লাগবে না খেতে। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণ রাখার দরকার নেই, পাঁচ মিনিট মতো রাখবেন। শেষে গরম মশলা একটু বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটা দিতে হবে, ভালো মতো ফুটলে তারপর নামিয়ে নিচ্ছি। তো রেডি আমার আলু দিয়ে চিকেন, চিকেনের ঝোল। পছন্দ হলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে।